মানিকগঞ্জ জেলায় ঘিওর উপজেলা পুখুরিয়া এলাকায় একবার এক অজ্ঞাত যুবকের লাশ উদ্ধার করে পুলিশ। সেই লাশটির কোনো নাম পরিচয় পাওয়া যায় না। নাম পরিচয় না পাওয়ায় লাশটিকে বেওয়ারিশভাবে দাফন করা হয়। পরদিন সকালে স্থানীয় কয়জন কবরটির উপর থেকে মাটি সরাতে থাকে। দেখে এলাকার পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে তাদের লোক নিয়ে কবর খুঁড়ে দেখে কবরটি ফাঁকা এবং সেখানে শুধু কাফনের কাপড় পড়ে আছে। এই ঘটনার পর থেকে স্থানীয় মানুষের অনেক গরু ছাগল খুব দ্রুত কোনো কারণ ছাড়াই মারা যেতে লাগলো। এমন অদ্ভুত রোগ কেউ কখনো দেখেনি। তাদের গরু বা ছাগলগুলো খাওয়ারেই মরে থাকতো এবং গায়ে কোনো রক্ত থাকতো না। কেউ যেন রক্ত চুষে নিয়েছে সেগুলোর গা থেকে। ভয়ে অনেকের গৃহস্থ সেই এলাকার গরু ছাগলগুলো বিক্রি করে দেয়। এলাকার স্থানীয় কৃষক বাচ্চু মিয়া একবার নিজের খড়ে অদ্ভুত শব্দ পেয়ে উকি দেন। তখন মাত্র সন্ধ্যা হয়েছে, তাই ফাঁক ফোকর দিয়ে খড়ে আলো পড়েছে খানিকটা। সেই আলোতে তিনি দেখলেন তার একটা গরু মরে পড়ে আছে এবং তার গায়ের উপরে অদ্ভুত এক মানুষ দৃশ্য প্রাণী চেপে বসে আছে। সেই প্রাণীটি ওই গরুর গলায় কামড় দিয়ে ধরে যেন রক্ত খাচ্ছে। ভয়ে বাচ্চু মিয়ার গলা থেকে আঁতকে ওঠা শব্দ বের হয়। সাথে সাথে ওই বস্তুটি বাচ্চু মিয়ার দিকে চোখ তুলে তাকায়। খানিকটা অন্ধকারে সেই বস্তুর চোখ থেকে নীল আলো মতো বের হচ্ছিল। তারপর খুব দ্রুত খড়ের পাশে জানালা দিয়ে সেই বস্তুটি ধান ক্ষেতের মধ্যে ঢুকে যায়। বাচ্চু মিয়ার ভাষ্যমতে ওই বস্তু মানুষের মতোই দৌড়াচ্ছিল, তবে খুব দ্রুত, প্রায় চোখের পলকে হারিয়ে যাচ্ছে বস্তুটি। ওই দিনের পর থেকে ওই গ্রামের আর কোনো গৃহপালিত পশু মরার কথা শোনা যায়নি।